গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তবে হ্যাঁ, আমার দিনগুলো এখন না খুব একটা ভালো যাচ্ছে না। সপ্তাহখানেক ধরে ছেলের শরীরটা একদমই ভালো না, কোনো মতে কিছুতেই মানে কিছুই খাচ্ছে না। তো ডাক্তার দেখিয়েছি, তবু বাড়ির লোকদের বিশেষ করে মায়েদের যে টেনশানটা হয়, যে চাপটা থাকে, সেটা একমাত্র মায়েরাই বোঝে। আর দুদিন আমারও নিজের শরীর খারাপ ছিল, তো আগে ভিডিও দিয়েছি ঠিক কথা, কিন্তু আগে সেটা শ্যুট করা ছিল সেই জন্যই দিতে পেরেছি। এর মাঝখানে আর তেমন ভিডিও করতে পারছি না বা সেই ইচ্ছেটা নেই বললেই চলে। তো আমরা যেরকমভাবে আমাদের নিজেদের জীবনটা চালাতে চাই সেরকমভাবে চললে সত্যিই খুব ভালো হতো, কিন্তু কী আর করবো বলো, সময়ের সাথে সাথে তো আমাদেরকে চলতে হবে, তাই না? আমাদের ইচ্ছে মতো চললে হয় না। তো সকালের দেখো সব কাজকর্ম করে নিয়েছি। মা ধান সিদ্ধ করছিল বলে সব ঝাঁট দেওয়া মোছা আমারই দায়িত্ব ছিল।
এগুলো হয়ে গেছে?
হ্যাঁ,
আর এই দু হাঁড়ি করলে হয়ে যাবে?
ও তো হয়ে গেছে তো, তুমি বাচ্চা আছে বসে না।
এত ভুসি এগুলো
কই কোনো গুঁড়ো, তাই গুঁড়োর বস্তা নিয়ে যায়নি, তা কী হবে?
গুঁড়ো আর চাল একসাথে দিয়ে দিয়েছে।
গুঁড়োটা দিয়ে দিয়ে দিলে তো ওরা নিয়ে নেবে, গুঁড়ো তো আবার তার সঙ্গে নিয়ে চলে যাবে।
হায় কপাল,
বস্তা রয়েছে ওখানে নিয়ে যাচ্ছি কি
হুম, ওদের খাটুনি তো বেড়ে গেল।
ওই ঝাড়তে হয় ডবল করে। আর এই আবার একটা দুটো ওই গুঁড়োর সময় ধান থাকে তো উঠে থাকবে।
হুম।
এ কখন ঝাড়া হয়েছে কুলো খুঁজে পাইনি, কুলো ধানের বস্তা চাপার হয়েছে কি জানে।
তো এখানে দেখো ছেলের জন্য খাবার করতে বসেছি, সুজি একদম পাতলা করে, মানে কোনো রকম ঝিনুকে করে খাওয়ানো হচ্ছে।
দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে বাবার সাথে ঘুরতে যাচ্ছে এখন, আর ওর দিদি বাড়িতে নেই, এখন ওর দিদির বাড়িতে যাচ্ছে।
তো মানে নিজেরও শরীরের ঠিক মতো টেক কেয়ার নিতে পারছি না, যার জন্য আমার নিজেরও শরীরটা খুব খারাপ করেছিল, মানে গ্যাস হয়ে গেছিলো, তো সেই জন্য তো কেক খেয়ে নিলাম আমি। আর এখানে দেখো বাবুকে খাইয়ে দিয়েছি জোর করে। তো দেখো ও এখন ওর বাবার কাছে ওষুধও খেয়ে নিল।
বাবুটার এখানে একা দাঁড় করিয়ে রেখেছে আর ওখানে গাছের উপর উঠে ডাব পাড়ছে।
এই
এ বাবু এগুলো কি রে বাবু, এগুলো কি? ইয়া এ বাবা, চলে চলে চলে, তোর ঠাম্মার জুতোও লেগেছে। এ বাবা,
এরা জুতোটা ধুয়ে আন।
ইয়ে বাবা, তোর ব্রাশেও ইয়া লেগে গেছে দেখ।
এ বাবা,
চল চলে পরে দেখি, আস্তে আস্তে ওঠো। কোলে আসবি? ধুয়ে দেবো। এ ব্রা
হ্যাঁ দেখবি এই ইঁদুরে যারা কি থাকবে নি,
ইঁদুরে খেয়ে নিচ্ছিল। এই গাছটা ছাড়াও না,
ছাড়া বটা ছাড়া তারপর আসুন
ধুয়ে দেবো। আর দাঁত মাজে না,
দাও ধুয়ে দি, আরো মাছবি।
ইঁদুরের জ্বালায় আর হবে না। সে লাউগুলোও খেয়ে নিচ্ছে ইঁদুরে।
হ্যাঁ
আগে
এই
আগে তো একটা দুটো খেয়েছে, এখন সবগুলো নাকি খেয়ে নিচ্ছে।
দা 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 দাদা কই ইঁদুরে খেয়ে নিচ্ছে, দেখ ফেটে যাচ্ছিল এটা। এই বা
একজনের ভাব দেখো, ডাব নিয়ে চলে যাচ্ছে। কি খাবে? রেখে দেবো, আবার আনবে?
এই জন্য সারা ইঁদুরে যা যা করে খেয়ে নিচ্ছে, যা তো হয় না কেন।
আর সকালেই তো রান্না হয়, সেজন্য দেখো তাড়াহুড়ো করে সবজিও কাটতে বসে গেছি। আর যেহেতু মায়ের আগের দিন একাদশী ছিল, তো মা ওই জন্য নিরামিষ খাবে, আমাদের জন্য মাছের ঝাল করব, কিন্তু মা খাবে সেই জন্য বাঁধাকপি আলু চচ্চড়ি করব নিরামিষ। আর কচু ভাতে দিয়েছে, তো সেটা দিয়েই মা খেয়ে নেবে, আর আমি তো আছি কচু ভাতে খাওয়ার জন্য। তো দেখো মাও এখানে হেল্প করতে বসে গেছে মশলা করতে। আর আমি প্রথমেই আমার মাছের ঝালটা করে নিচ্ছি, কেন বলো তো, মানে কড়াইয়ের মধ্যে না তেল ছিল, সেইটাই আর কি, ওই তেলটা শুধু শুধু নষ্ট না করে আগে মাছের ঝালটা করে আবার কড়াই ধুয়ে তারপর নিরামিষ তরকারিটা করব। আর পলাশ দেখো ওখানে একটা ডাল কাটছিল, তো আমার মা চেয়েছিল কোদাল না কুড়ুলের কিছু একটা বাঁট করবে সেই জন্য। তো দেখো মাছের ঝালটাই আগে বসাচ্ছি আমি। আর এখানে কিছু জামা কাপড় কেচে নিয়েছি মাছের ঝালটা বসিয়ে দিয়ে। তো বাদার মধ্যে দেখো সবাই আর কি নাড়া কাটতে ব্যস্ত, এখন শুকনো তো, তো সেই জন্যই আর কি। আর এই আমাদের পাশের জমির নাড়াগুলো না হাত দিয়েই টানলে উপড়ে আসছে, তো সেই জন্য মানে আশেপাশে সব মানে যাদের জ্বালানি দরকার তো তারা সবাই এসেই নাড়া নিয়ে যাচ্ছে।
তো জানো তো মন মেজাজ একদমই ভালো নেই। আসলে কি বলবো বলো তো, যে আগেও তোমাদেরকে বলেছি যে ছেলের কিছু হলে যে কোনো মায়েদের মাথা মস্তিষ্ক কোনোটাই ভালো থাকে না। তো সেই জন্য দেখো এখানে ইঁদুরও কেটে দিচ্ছে লাউ। তো মাঝখানে দুপুরটা তো কেটে গেল, কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি আমার। তো সাহেববাবু হিসু করে দিয়েছিল, তো সেই ব্ল্যাঙ্কেটটা মেলতে গিয়েই দেখি না সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো সেগুলোইকে আর তুলে এনে গুছিয়ে রাখছিলাম। আর যেগুলো নতুন জিনিস সেগুলো তো আলমারির মধ্যে রাখতে হবে। আর ঘরবাড়িও না তেমন একটা গুছানো হচ্ছে না, সেরকম ইচ্ছেটাই নেই সত্যি কথা বলতে। প্রথমত ছেলের শরীর খারাপ, তারপরে মানে নিজের শরীর খারাপ, সব কিছুর তো একটা মানে করার জন্য একটা জোশ দরকার, তো সেটাই মনের মধ্যে কাজ করছে না। তো সব কিছু একটু মানে কন্ট্রোলের মধ্যে এলে তারপরে সব কিছু পরিষ্কার করব ফুল এনার্জি নিয়ে। তো দেখি ভগবানের ইচ্ছায় সব কবে মোটামুটি ঠিক হয়।
তো দেখো সাহেববাবুর জন্য এখানে খিচুড়ি বসিয়েছি আর এই ডিম সিদ্ধ করেছি। তো খা খাওয়ানোর চেষ্টা করব সাহেববাবুকে। আর এখানে দেখো খেলা করছে, ওর ভাবটা দেখো, তুমি যেরকম ভাবে যাচ্ছ ও সেরকম ভাবে যাচ্ছে, পিছনে হাত দিয়ে দিয়ে আস্তে আস্তে পা টিপে টিপে। এ কোথায় যাচ্ছিস? এই দেখ কোথায় কোথায়, ঠাম্মার কাছে? ওই দেখো কীরকম ভাবে যাচ্ছে ঠাম্মা, কীরকম ভাবে যাচ্ছে, কীরকম ভাবে একটু দেখা, ওরকম ভাবে। হ্যাঁ, তা জুতো কই, পায়ে জুতো কই? এ বাবা, পায়ে এ লেগে ভর্তি হয়ে গেছে। ও যাচ্ছে, ওর নাও কোলে নাও।
তো সাহেববাবুকে জোর জবরদস্তি খাইয়ে দাইয়ে একটু বসেছিলাম, ফোন দেখছিলাম। আর এই মা উঠে রাস্তার দিকে যাচ্ছে, তাই মার সাথে সাথে ও গেল। আর এখন ওয়েদারটা কেমন বলো তো, নামে পৌষ মাস, কিন্তু আদৌ পৌষ মাসের কোনো মানে সেই রকম ওয়েদার একদমই নেই। সেই যে পৌষ মাসে এলে কনকনে ঠান্ডাটা থাকে একদমই না, পুরো ফাল্গুন মাসের শেষের দিকে যেরকম একটা গরম গরম টাইপের চলে আসে, ঠিক সেরকমই ভাব, গরমই হচ্ছে। আর মাঠে সবাই নাড়া টাড়া কাটছে তো জ্বালানি করার জন্য। তো চলো, ফোনে চার্জ নেই, ফোনটা একটু চার্জে দিতে হবে, আজ সারাদিন চার্জে দেওয়াও হয়নি।
আর দেখো ওখানে ব্ল্যাঙ্কেটটা মেলে দিয়েছি, কারণ সাহেববাবু হিসু করেছিল। আর এখানে মা দেখো ছাওয়া পড়ে গেছে তাড়াতাড়ি, তো সেই জন্য সব মানে মুড়ি মাড়ি দেওয়া হয়ে গেছে মা। তো চলো ওখানে হিসু করেছিল বলে তো মেলে দিয়েছি, বিছানার মধ্যে হিসু করে দিয়েছে। আর এই শীতের সময় তো আমার কোলের মধ্যে শুয়েই হিসু করেছে, কিন্তু আমি বুঝতে পারিনি, আমারও ভিজিয়ে দিয়েছে। তো ঝাঁট ফাঁট দেবো কিন্তু পরে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে চারটে বাজতে দশ মিনিট বাকি, এরকমই বাজে। তো একটু পরেই কাজ বাজ করবো, তেমন তো আর কাজ বাজ নেই যে আগে আগে সব কাজ বাজ করতে হবে, তো আস্তে আস্তে করব। চলো ফোনটা আগে চার্জ দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, অনেক দিন পরে উঠানটা ঝাড় দিলাম। তো মাই বেশিরভাগ ঝাড়টা দেয়, আর মানে উঠোনের মধ্যে ধান টান শুকনো হচ্ছিলো তো, তো মা একবারে গোবর টোবর দিয়ে রেখেছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে তো নিজেদের খেয়াল রাখাটা খুবই দরকার। তো চলো, টাটা।